একজন আদিবাসী নেতা খগেন মুর্মু, লোকসভার সদস্য, আজকে তার উপরে আক্রমণ করা হলো। বিধানসভার আমাদের চিফ হুইপ শঙ্কর ঘোষ, তিনি আক্রান্ত হয়ে আজকে হসপিটালাইজড হয়েছেন। সাংবাদিকরা যারা গিয়েছিলেন তারা সেখানে আক্রান্ত হলেন। মানে এই রাজ্যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা, কোনো আইন শৃঙ্খলা বলে কোনো কিছু অবশিষ্ট নেই। আমরা যখন ওখানে পৌঁছচ্ছি তখন এসপির একটা কনভয় দেখলাম বেরিয়ে চলে গেল। এই ধরনের ঘটনা ঘটলো। চারজন মেম্বার অফ পার্লামেন্ট, দুজন তিনজন বিধায়ক সেখানে উপস্থিত, আজকে তাদের উপরে আক্রমণ চলছে। কোথায়? কোনো রাজনীতি নয়, পুলিশের উপস্থিতিতে সাংবাদিকরা প্রহৃত হলেন। এই পরিস্থিতি চলছে। আর যেখানে রাজ্য পুলিশের ডিজি আজকে তিনি এই জেলায় আছেন, তো ডিজির উপস্থিতিতে এই ধরনের ঘটনা, এটা কি প্রমাণ করছে?